আসসালামু আলাইকুম। Facebook content monetisation এখন শুধুমাত্র ভিডিও কিংবা রিলস আপলোড করে না, চাইলে আপনি ফটো কিংবা টেক্সট আপলোড করেও, স্টোরি আপলোড করেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। অনেকের Facebook পেজে এই মনিটাইজেশনটা কিন্তু ইনেবল হয়েছে, আবার অনেকেই কিন্তু ইনেবল করতে পারেননি কিংবা মনিটাইজেশন আসেনি। অনেকের বড় বড় page one million, two million, তিন মিলিয়নের মতো ফলোয়ার রয়েছে, তারা কিন্তু পিক ছাড়লে কিংবা ছবি ছাড়লে, কোনো কিছু লেখা পোস্ট করলে কিন্তু সহজেই ভাইরাল হয়ে যায়। তারা কিন্তু তাদের এটা সুবিধা হয়েছে, তারা কিন্তু এটি দিয়ে ইনকাম করতে পারবে বেশি করে। কিন্তু যারা ছোট ইউজার রয়েছে, যারা রিলস আপলোড করে, রিলসের উপর নির্ভর করতো, নির্ভর করতো ইনকামের জন্য, ইনকামের আশায় রিলস আপলোড করতো, বেশি বেশি করে রিলস আপলোড করতো, তাদের কিন্তু এক ধরনের একটা কপাল পোড়া অবস্থা। তো কি করতে হবে? অবশ্যই ফটো আপলোড করতে হবে, এমনকি টেক্সট আপলোড করতে হবে নিয়মিত। নিয়মিত আপনি যদি থাকেন আপনিও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। যারা কন্টেন্ট মনিটাইজেশন পাননি তারা হাই হতাশ করবেন না, অবশ্যই Facebook কিন্তু এটা সবাইকে দিবে, হয় আজ দিবে না হয় কাল দিবে, কিন্তু সবাইকে দিবে। আপনি শুধু ধৈর্য ধরে আগে যেভাবে কাজ করেছেন এভাবেও কাজ করে যান। কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়ে গেছে তারা আবার অনেকেই ভয় করতেছে যে আমার ইনকাম তো এখন কমে গেল। আগের থেকে অনেকেই বলছে যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আমার ইনকাম আগের থেকে নব্বই পার্সেন্ট কমে গেছে। তাহলে দেখেন সে কি করতো, ওই ব্যক্তিটা শুধুমাত্র রিলস আপলোড করতো, রিলস আপলোড করে রিলসের উপর নির্ভর ছিল, রিলস আপলোড করতো কিংবা লং ভিডিও আপলোড করো করতো, এটার উপরে নির্ভর ছিল। কিন্তু Facebook কি করেছে, এই রিলস এবং
Reels, long video, text, photo.
Story সব কিছুর মধ্যে কিন্তু ভাগ করে দিয়েছে। কারণ ওই ওই ক্রিয়েটরটা এখন রিলস আপলোড করতেছে, ওই রিলস রিলসের ভাগ তো এখন সব জায়গায় তাকে Facebook দিয়ে দিয়েছে। রিলসে তো আর সে ওই স্পেসিফিক ইনকামটা পাবে না, সেজন্য সে বলছে বলতেছে যে নব্বই পার্সেন্ট ইনকাম আমার কমে গেছে। আগে কিন্তু আমরা অনেকগুলো অপশন থেকে ইনকাম করতে পারতাম, এমনকি অনেকগুলো অপশনের ক্রাইটেরিয়া ভিন্ন ভিন্ন ছিল। যেমন Facebook লাইভ ছিল, অ্যাডস অন রিলস ছিল, স্টার ছিল, তারপর সাবস্ক্রিপশন ছিল, ওটা এখনো আছে। তো Facebook কি করেছে, এটাকে আলাদা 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 না রেখে একটা গ্রুপের মধ্যে নিয়ে এসেছে, একটা প্যাকেজ বানিয়েছে কি কন্টেন্ট মনিটাইজেশন। মানে একটার ভিতরে কিন্তু সব আছে। আমরা ছোটবেলায় পড়েছিলাম কিন্তু একের ভিতর সব গাইড ছিল। তো Facebook কি করেছে, একের ভিতর সব এই জিনিসটা এখানে মূল্যায়ন করেছে। তো অ্যাডস অন রিলস, তারপরে স্টার, তারপরে সবকিছু মিলায়া কন্টেন্ট মনিটাইজেশন বানিয়েছে। তবে এটা অনেক সুবিধা হয়েছে যে আগে কিন্তু ছবি পোস্ট করে টাকা ইনকাম করা যেত না, স্টোরি পোস্ট করে টাকা ইনকাম করা যেত না, আগে কিন্তু টেক্সট লিখে কিন্তু টাকা ইনকাম করা যেত না। এখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে এইগুলা করেও কিন্তু টাকা ইনকাম করা যাবে। ছবি আপলোড করেও টাকা ইনকাম করা যাবে, টেক্সট লিখেও টাকা ইনকাম করা যাবে। আপনি যে স্টোরি দেন শখ করে, ওই স্টোরি থেকেও কিন্তু টাকা ইনকাম করা যাবে। তো আপনারা ভয় পাবেন না, Facebook এর ads on reels, instream ad সব কিছু রয়েছে, শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশন প্যাকের ভিতরে কিন্তু এটা করে দিয়েছে। এটা ভয় পাওয়ার কিছু নেই, ওইগুলাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন হিসেবে, কিন্তু নামটা পাল্টে গেছে, এই জন্য আলাদা আলাদা লাগতেছে। সবাই বলতেছে কিন্তু রিলসের ইনকাম কমে গেছে, রিলসের ইনকাম কমে গেছে। আসলে কিন্তু তা নয়, Facebook কিন্তু তাদের মার্কেট প্লেস অত সহজে ডাউন করে দিবে না। অবশ্যই এটা বাড়বে, এমনকি বাড়বে, অবশ্যই বাড়বে, ধৈর্য ধরতে হবে। ধৈর্য নিয়ে কাজ করেন, অবশ্যই অবশ্যই আপনারা সফল হবেন।